Hello guys, welcome to my channel. So guys, কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি অনেক ভালো আছি। তো গাইস, এই তো হেঁটে হেঁটে অফিসে যাচ্ছি, ভাবলাম আপনাদের সামনে ছোট্ট একটা vlog করি, মিনি vlog। আর দেখতে পাচ্ছেন আমার অফিস যাওয়ার, এটা হলো ফসলের জমি, একদম গ্রামীণ পরিবেশ, দেখলেই মনোমুগ্ধকর। তো গাইস, আমার ভিডিওগুলি কে কে দেখতেছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট বি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।